হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম অনুষ্ঠান বাড়ি স্টাইলের সর্ষে পাবদা। অনুষ্ঠান বাড়িতে এই সর্ষে পাবদার এত টেস্ট কিভাবে আসে সেই রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, খুবই সুন্দর দেখতে লাগছে, তেমনি খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো রেসিপিটা দেখে নাও। আমি প্রথমে এখানে পাবদা মাছ পরিষ্কার করে তিন পিস পাবদা মাছ আমি নিয়ে নিয়েছি। এই মাছগুলো খুবই নরম হয়। এখানে আমি একটু হলুদ, নুন আর একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব। সর্ষের তেলটা দেওয়ার কারণ কি, স্কিনটা ভীষণ পাতলা হয়, যার জন্য এটা ফেটে যায়, ফেটে গায়ে ছিটিয়ে আসতে পারে। তো সেই ক্ষেত্রে এই সর্ষের তেলটা দিয়ে ম্যারিনেট করলে, আর তোমরা পাঁচ মিনিট রেখে দেবে ম্যারিনেট করে, দেখবে সেই রকমভাবে তেলটা কিন্তু অতটা আর ছেটাবে না। তো আমি সুন্দরভাবে নুন, তেল, হলুদ মাছগুলোতে মেখে নিলাম। এবার মাছগুলোকে আমি রান্না করে নেব। এর জন্যে প্রথমে একটা মিক্সিং জারে নিয়ে নেব। কিছু মশলা নিচ্ছি, দেখে নাও। এখানে সাদা সর্ষে নিলাম এক চামচ, চা চামচের এক চামচ নিলাম। আর নিতে হবে কালো সর্ষে। এই পদ্ধতিতে তোমরা অবলম্বন করে দেখো, একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদটা কিন্তু হবে। আর দিলাম আমি পোস্ত। এখানে দিয়ে নেব জিরে, আর দেব তিন চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এখানে একটু নুন দিয়ে দেব। নুনটা দিলে কি হয়, সর্ষে আছে যেহেতু পেস্টটা আর তেতো হয় না। দিয়ে আমি পেস্ট করে নেব। আর টমেটোটা, এই টমেটোটাও পেস্ট করে নেব। এবার তো কড়াইতে তেল গরম করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এই মাছ বেশি কড়া করে ভাজার একদম প্রয়োজন নেই, মিডিয়ামভাবে ভেজে তুলে নিতে হবে। মাছগুলো খুবই নরম হয়, এই মাছ খুব সাবধানে রান্না করতে হয়, নতুবা ভেঙে যায়। একদম তেলটাকে হাই হিট করে তবে মাছটা দেবে। আর একটু সাবধানে ভেজে নেবে, অনেকটা তেল ছিটিয়ে আসে, দেখতেই পাচ্ছ স্কিনগুলো ফুলে উঠছে, এখান থেকে তেলটা ছিটবে। একটু সাবধানে মাছটা ভেজে তুলে নিতে হবে। মাছগুলো এইরকমভাবে ভেজে তুলে নিলাম, অতিরিক্ত কড়া করে ভাজা যাবে না। মাছ ভাজা হয়ে গেছে। এখানে তেলে আমি কালো জিরে ফোড়ন দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোকে সুন্দরভাবে লালচে করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেল, এবার দিয়ে নিলাম আদা। এই আদাটাই কিন্তু অনুষ্ঠান বাড়িতে অ্যাড করে, যার জন্যে টেস্টটা সর্ষে পাবদার এতটা সুন্দর আসে। তো আদাটা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পরপরই আমি টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হচ্ছে। এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো দিয়ে সুন্দরভাবে নেড়ে দিলাম। এখানে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দিয়ে কষালে গুঁড়ো মশলাটা সুন্দরভাবে কষে যায়, নতুবা তেতো ভাব আসে। আর সেই সর্ষে, পোস্ত, জিরে, কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে। এখানে কোনো রকম ধনে বা জিরের গুঁড়ো এইসব দিতে লাগে না। মশলা কষে গেছে। এখানে দিয়ে দিলাম আমি গরম জল এক কাপ পরিমাণে। জলটা দিয়ে সুন্দরভাবে একটু ফুটতে দিতে হবে। এই সময় তোমরা নুনটা চেক করে নেবে। আর আগে আমি ঝোলের ওপরেই দিয়ে দিলাম ধনে পাতা, কারণ মাছটা দিয়ে আর খুন্তি দিয়ে সেভাবে মাছটাকে নাড়াচাড়া করা যাবে না, মাছটা ভেঙে যেতে পারে, খুবই নরম মাছ, সেই জন্য আগে ধনে পাতাটা দিয়ে নিলাম। দিয়ে ঝোলেতে মাছটা দিয়ে দিলাম। এইভাবে একটু সাঁড়াশিতে করে ধরে কড়াটা একটু নাড়িয়ে নেবে, খুন্তি দিয়ে কোনোভাবেই একে নাড়াচাড়া করা যাবে না। আর ওপর থেকে দিয়ে নিলাম কাঁচা লঙ্কা। তো রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো সর্ষে পাবদা। এইভাবে একবার খেয়ে দেখো আর কমেন্টে জানিও এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।